ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী তেইশে মে পালিত হবে অপরা একাদশী। হিন্দু ধর্মে অপরা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে এই একাদশী ব্রত পালন করলে পাপের প্রায়শ্চিত্ত হয়, পাশাপাশি মান সম্মান বৃদ্ধি পায়। আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নেব অপরা একাদশীর তারিখ, ব্রত পালনের সময় ও ব্রত কথা। সনাতন ধর্মে একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র ও ফলদায়ী মনে করা হয়। এই তিথিতে বিষ্ণুর আরাধনা করা হয়। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অপরা একাদশী বলা হয়। এই তিথিতে উপবাস, অন্ন, বস্ত্র ও ধন দান করা পূর্ণ ফলদায়ী। ধর্মীয় ধারণা অনুযায়ী একাদশী ব্রত পালন, দান পুণ্য করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়, পাশাপাশি শুভ ফল লাভ করা যায়। অপরা একাদশী তারিখ ও মাহাত্ম্য সম্পর্কে জেনে নিন। অপরা একাদশী কবে? জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে বাইশে মে দু হাজার পঁচিশ বাংলার সাতই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে তেইশে মে দু হাজার পঁচিশ বাংলার আটই জ্যৈষ্ঠ শুক্রবার সন্ধ্যা ছটা চব্বিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী তেইশে মে অপরা একাদশী ব্রত পালিত হবে। পরের দিন চব্বিশে মে শনিবার নটা বাইশের মধ্যে পারণ সম্পন্ন হবে। অপরা একাদশীতে যারা উপবাস করছেন বা যারা বিষ্ণুর আরাধনা করতে চান তারা এই সময় পুজো করতে পারেন। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে চার মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট। অভিজিৎ মুহূর্ত বেলা এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট। অমৃত সর্বোত্তম মুহূর্ত আটটা বাহান্ন মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট। অপরা একাদশীতে শুভ যোগ। এবারের অপরা একাদশীতে একাধিক শুভ যোগ থাকছে।
এই দিন আয়ুষ্মান যোগ, প্রীতিযোগের শুভ সংযোগ থাকবে। এই তিথিতে লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে শুভ ফল পাবেন। শাস্ত্রমতে অপরা একাদশীতে ব্রত পালন করলে ব্যক্তি নিজের সমস্ত ভুলের প্রায়শ্চিত্ত করতে পারে। এই একাদশী ব্রত পালন করলে মান, সম্মান, যশ বৃদ্ধি পায়। শুরু করছি অপরা একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদা না করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরকযাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে পুণ্য পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ্য এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।